বর্ডার গার্ড বিজিবির আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাসে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিব যে আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে এবং কতটি পদ ফাঁকা রয়েছে, কিভাবে আবেদন করবেন এবং কত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, এই সকল বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও সবার আগে পেতে। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বর্ডার গার্ড বাংলাদেশের এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু তারা সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এটি তারা প্রকাশিত করেছে। এটি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করলে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বর্ডার গার্ড বিজিবির আসল নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা দেখে নিব পদের নাম, কতজন লোক নিয়োগ করা হবে এবং আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন পড়বে। এখানে এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন জিএম অ্যাডমিন অফিসার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে master in human resource management. অবসরপ্রাপ্ত বিজিবি সহকারী পরিচালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে কিন্তু আপনার সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং আপনার সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন পিয়ন, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার এসএসসি অথবা এইচএসসি পাস করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং চার নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, এখানে চারজন লোক নিয়োগ করা হবে এসএসসি এবং আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি লিফট টেকনিশিয়ান, সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে লিফট অপারেটর, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস এবং আপনার সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এবং এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনার আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এরপরে রয়েছে সিসিটিভি অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আট নাম্বার রয়েছে পার্কিং ইনচার্জ, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে নয় নম্বরে দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনার সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে দশ নম্বরে প্লাম্বার সিভিল, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং আপনার দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে এগারো নম্বরে দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার কাম ক্লার্ক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে বারো নম্বরে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে B B A master A B A in accounting freelancing থেকে আপনাকে এক বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে আবেদন করার ক্ষেত্রে। এবং তেরো নম্বরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি সুপারভাইজার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি এসএসসি থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে দুই বছরের আপনার অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনার দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে আবেদন করার ক্ষেত্রে। এরপর এখানে দেওয়া আছে আবেদন করার ক্ষেত্রে আপনার যে সকল কাগজ প্রয়োজন পড়বে, আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি প্রয়োজন পড়বে এবং অভিজ্ঞতা সনদ ও নাগরিকত্ব জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি প্রয়োজন পড়বে এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন পড়বে আবেদন করার ক্ষেত্রে। এবং দুই নম্বরে দেওয়া আছে আবেদনপত্র আগামী পঁচিশ মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল ষোলো ঘটিকার মধ্যে ম্যানেজিং ডাইরেক্টরের মাধ্যমে আপনার এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এবং এখানে আরও তথ্য দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে প্রার্থীকে মোবাইল ডাকযোগ লিখিত মৌখিক পরীক্ষার সময় ও স্থান সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে জানানো হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএ দিয়ে প্রদান করা হবে। এরপর এখানে দেওয়া আছে পাঁচ নম্বরে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো এই ছিল বর্ডার গার্ড বিজিবির বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিও এখান থেকেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।